সকল মুজাহিদ আলোচনাক্রমে হৃত ক্যাম্প পুনরুদ্ধারে আলীকে কমান্ডার নিযুক্ত করল। আলী আব্দুর রহমান, মাহমুদ খান ও দুজন মুজাহিদকে সাথে নিয়ে শত্রু বাহিনীর অবস্থা ও অবস্থান পর্যবেক্ষণের জন্য বেরিয়ে পড়ল। তারা ক্রলিং করে গাছের আড়াল থেকে আবার কখনো গাছে চড়ে শত্রু বাহিনীর অবস্থান যথাসম্ভব কাছে থেকে পর্যবেক্ষণ করে এলো। Alor poth audiobook চ্যানেলে আপনাকে স্বাগতম। এখনই সাবস্ক্রাইব করুন এবং ইসলামের আলোতে পথ চলুন। দূরবীন দিয়ে দেখা গেল পাহাড়ের উপর শত্রু বাহিনী পাঁচটি চেকপোস্ট মোতায়েন করেছে। আলী তার দেখা পয়েন্ট ও সেনা অবস্থানের নকশা তৈরি করল এবং মাহমুদের সাথে কথা বলে স্থানগুলো সম্পর্কে পরামর্শ করে নিল, কারণ মাহমুদ এই এলাকা সম্পর্কে বেশি অবগত। পাহাড়ের অবস্থা সম্পর্কে পুরোপুরি ধারণা নেওয়ার পর আলী পাহাড়ের বিপরীত দিকের অবস্থা জানার জন্য সাথীদের নিয়ে অগ্রসর হলো। অনেক কষ্ট করে শত্রু সেনাদের টহল এড়িয়ে তারা পাহাড়ের বিপরীত দিকটি পরিষ্কার দেখা যায় এমন স্থানে পৌঁছল। এখান থেকে পাহাড়ের বিপরীত এলাকা, দিক ও পরিস্থিতি অবলোকন করা যায়। আলী দেখল পাহাড়ের ঢালুতে বেশ কয়েকটি শত্রু ছাউনি রয়েছে, অসংখ্য ট্যাঙ্ক ও সাজোয়া যানে ভর্তি নিম্নাঞ্চল। তার মানে হলো শেরদিল খান হয়তো শহীদ হয়েছে, না হয় বন্দী হয়েছে। আলী মাহমুদ খানের সহায়তায় এই এলাকাটির একটি মোটামুটি চিত্র এঁকে ক্যাম্পে নিয়ে এলো। ক্যাম্পে বসে আব্দুর রহমান ও মাহমুদ খানকে সাথে নিয়ে আলী হারানো মুজাহিদ ক্যাম্প উদ্ধার করার প্ল্যান করার জন্য তার পর্যবেক্ষণ নকশাটি মেলে ধরল। নকশাটি গভীরভাবে পর্যবেক্ষণ করে আলী আব্দুর রহমান ও মাহমুদ খানকে বলল, হেডকোয়ার্টার থেকে সহযোগিতা পেলে আমাদের পুনরুদ্ধার কাজ খুবই সহজ হবে। তবে যদি কোনো অসুবিধার জন্য হেড অফিস আমাদের সহযোগিতা করতে না পারে, তবুও আজকেই আমাদের অপারেশন চালাতে হবে, কারণ শত্রু বাহিনী তাদের বাংকার ও ছাউনি তৈরিতে ব্যস্ত। শত্রু বাহিনী নিজেদের অবস্থান মজবুত করার আগেই ওদের স্বপ্ন সাধ গুঁড়িয়ে দিতে হবে। ওদের অবস্থান দৃঢ় হলে আমাদের অপারেশন হবে আরও বেশি কষ্টকর। ওদের লোকবল দুশোর চেয়ে বেশি হবে না। যদিও আমরা ওদের তুলনায় সংখ্যায় খুবই কম, তবুও আমার ধারণা আমরাই বিজয়ী হব। মাহমুদ খান আলীর চিন্তার সাথে একমত হতে পারছিল না। তার ধারণা অপারেশন চালানোর জন্য কমপক্ষে দুশো মুজাহিদদের দরকার, অথচ তাদের মোট মুজাহিদ সংখ্যা মাত্র একত্রিশ। মাহমুদ বলল, হেডকোয়ার্টার থেকে সাহায্যকারী দল এসে পৌঁছা পর্যন্ত আমাদের অপেক্ষা করা উচিত। আলী ও আব্দুর রহমানের যুক্তিনির্ভর পরিকল্পনা শেষ পর্যন্ত মাহমুদ খান মেনে নিল।
মাহমুদ খানকে আলী বলল, সন্ধ্যার আগে আমাদের কাছে যত টায়ার, পুরনো কাপড় এবং জ্বালানি তৈল আছে সব এক জায়গায় জমা করে রাখা দরকার। সহযোগী মুজাহিদরা আলীর নির্দেশ মতো টায়ার, পুরনো কাপড় ও জ্বালানি তৈল এক জায়গায় জমা করে রেখে দিল। আলী মুজাহিদদের নির্দেশ দিল, এশার নামাজ যথাসময়ে আদায় করে সাথে সাথে যেন সকল মুজাহিদ ঘুমিয়ে যায়। রাতের শেষ প্রহরে হামলা শুরু করা হবে, তখন অধিকাংশ শত্রু সেনা ঘুমিয়ে পড়বে। আমরা যদি পাহারাদারদের কাবু করতে পারি তবে অপারেশনে সহজেই সফল হতে পারব। সকল মুজাহিদ শুয়ে পড়ল। আলী, আব্দুর রহমান এবং মাহমুদ খান তখনও জেগে জেগে হামলা পরবর্তী সম্ভাব্য পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করছে। আলী বলল, আমরা যদি টহলদার সৈন্যদের থেকে দু চারজনকে অপহরণ করতে পারি তাহলে এদের কাছ থেকে আজ রাত ও আগামী রাতে শত্রু বাহিনীর প্রতিরক্ষা পরিকল্পনা জেনে নিতে পারব। কারণ শত্রু সেনাদের রাত্রিকালীন সময়ে একটি নির্দিষ্ট সংকেত থাকে, যা দ্বারা সহজেই তারা নিজেদের এলাকায় কোনো অনুপ্রবেশকারীকে শনাক্ত করে ফেলে। প্রতি রাতে তাদের পাহারাদার পরিবর্তন হয়ে থাকে। কোনো পাহারাদারকে অপহরণ করে নিয়ে আসা তেমন কোনো কঠিন ব্যাপার নয়। তবে সে পর্যন্ত যাওয়ার পূর্বেই তো শত্রুবাহিনী আমাদের আক্রমণ আঁচ করে ফেলতে পারে, মাহমুদ বলল। আলী মাহমুদ খানের যুক্তি খণ্ডন করে বলল, কয়েকজন মুজাহিদ আমাদের মূল আক্রমণ শুরুর আগেই দু একজন পাহারাদারকে তুলে নিয়ে আসতে পারে। মাহমুদ বলল, হ্যাঁ, এ ব্যাপারটিকে ভেবে দেখা যেতে পারে। রাতের শেষ প্রহরে পাহারাদারও একটু ঝিমিয়ে পড়ে। আমার মতে উত্তর দিকের পাহারাদারকে অপহরণ করার চেষ্টা করা উচিত। এদিকটায় আমাদের সবচেয়ে কাছে, এর খুব কাছে কোনো সেনা চৌকিও নেই, ওদের দ্রুত সাহায্য পাওয়ার সম্ভাবনাও কম। সম্ভাব্য সকল বিষয়ের উপর সমন্বিত সিদ্ধান্তে আব্দুর রহমান ও মাহমুদ খানও শুয়ে পড়ল। রাত তিনটায় উঠে সবাইকে জাগিয়ে দেওয়া হলো। আলী সব মুজাহিদকে বলল, অজু করে সকলে তাহাজ্জুদ পড়ে সাহায্যের জন্য আল্লাহর কাছে বিশেষভাবে মোনাজাত করো। তাহাজ্জুদের পর আলী সকল মুজাহিদের উদ্দেশ্যে বলল, বন্ধুগণ, একটু পরই আমরা শত্রু বাহিনীর উপর আমাদের হৃত ক্যাম্প পুনরুদ্ধারের জন্য আক্রমণ শুরু করব। আমাদের সকলেরই একথা জানা আছে যে শত্রু বাহিনী আমাদের থেকে অস্ত্র ও জনবলে বলীয়ান। তবে আল্লাহ অধিকাংশ সময় ক্ষুদ্র মুজাহিদ বাহিনীর হাতে জনবলে শক্তিশালী বৃহত্তর অমুসলিম বাহিনীকে পরাস্ত করেছেন। মূলত বিজয় ও সফলতা সম্পূর্ণরূপে আল্লাহর সাহায্যের উপর নির্ভরশীল।
আল্লাহ নিজেই ইরশাদ করেছেন, বিজয় সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে হয়, যে আল্লাহ বিজয়ী ও বিচক্ষণ। তিনি আরও বলেছেন, আল্লাহ তাআলা যদি তোমাদের বিজয়ী করেন তবে কেউ তোমাদের পরাস্ত করতে পারবে না, আর আল্লাহ যদি তোমাদের বিপর্যস্ত করেন তবে কোনো শক্তি তোমাদের পতন ঠেকাতে সক্ষম হবে না। আল্লাহ পাক আরও ঘোষণা করেছেন, চিন্তা করো না, হতাশ হইও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা সত্যিকার মুমিন হও। বন্ধুগণ, আমরা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই এই জিহাদে অবতীর্ণ হয়েছে। আমি আশা করি আমাদের কোনো সাথীর মধ্যে বিন্দু পরিমাণও শত্রু সম্পদের লোভে যুদ্ধ করার ইচ্ছে নেই। আমার বিশ্বাস আল্লাহ তাআলা অবশ্যই আমাদের পূর্বসূরি মুজাহিদদের মতো মদত করবেন। তবে আমাদের স্মরণ রাখতে হবে, আল্লাহর সাহায্য প্রাপ্তির পূর্ব শর্ত হল দৃঢ়ভাবে শত্রুর মোকাবেলা করা। বক্তব্য দেওয়ার পর আলী দুহাত তুলে দোয়া করল, হে আল্লাহ, তুমি মুজাহিদদেরকে এই অপারেশনের বিজয়ী করো, তুমি মুজাহিদদের মনোবল মজবুত করো এবং শত্রু বাহিনীর কুটচাল বুমেরাং করে তাদের বিরুদ্ধেই তা কার্যকর করে দাও, ওদের লজ্জিত ও অপদস্থ করো। হায় আল্লাহ, তুমি জানো তুমি ছাড়া আমাদের কোনো সাহায্যকারী নেই, তুমি তোমার দেয়া প্রতিশ্রুতি পূর্ণ করো। দোয়া শেষে আলী মুজাহিদদেরকে ছয় গ্রুপে ভাগ করল। প্রথম দলের দশজন মুজাহিদকে দায়িত্ব দেওয়া হলো তারা পাহাড়ের পাদদেশে গিয়ে পজিশন নেবে এবং সংকেত পাওয়া মাত্রই জ্বালানি তৈল মাখা কাপড় জড়ানো টায়ারগুলোতে আগুন ধরিয়ে শত্রু ছাউনিতে নিক্ষেপ করবে। অবশিষ্ট মুজাহিদদেরকে চারজন করে এক একটি গ্রুপে ভাগ করে তাদের সামনে শত্রু ঘাটের নকশাটি মেলে ধরে শত্রু সেনাদের অবস্থান বুঝিয়ে দিয়ে বলল, তোমরা প্রত্যেক দলে দুজন ডান দিকে আর দুজন বাম দিকে ফায়ার করবে, তাহলে প্রত্যেক চৌকিতে দুদিক থেকে হামলা হবে এবং প্রত্যেকটি গ্রুপ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে এবং দুইজনের প্রতিটি গ্রুপ দুদিক থেকে মিলে আবার চার গ্রুপে পরিণত হবে। এর দ্বারা শত্রু বাহিনী আমাদের প্রকৃত জনবলের আন্দাজ করতে ব্যর্থ হবে। সংখ্যায় কম হলেও শত্রুপক্ষ আমাদেরকে বিরাট বাহিনী মনে করবে। আলীর দিক নির্দেশনা শেষে প্রত্যেক মুজাহিদ দল নিজ নিজ হাতিয়ার সামগ্রী নিয়ে স্ফীত লক্ষ্যের দিকে আক্রমণের উদ্দেশ্যে রওনা হলো। পাহাড়ের ঢালে গিয়ে আলী সকল মুজাহিদকে অপেক্ষা করতে বলে মাহমুদ খানের দলকে অগ্রগামী দল হিসেবে পাঠিয়ে দিল কোনো পাহারারত শত্রু সেনাকে অপহরণ করে নিয়ে আসতে। মাহমুদকে বলে দিল, তোমরা যদি লক্ষ্য অর্জনে ব্যর্থ হও তাহলে পাহাড়ি এক প্রকার নির্দিষ্ট পাখির স্বরে আমাদের সংকেত দিবে, তখনই আমরা হামলা শুরু করে দেব।
মাহমুদ খান নিজ দল নিয়ে চলে গেল। আলী অবশিষ্ট মুজাহিদদের অবস্থান ও তাদের উপর অর্পিত দায়িত্ব আবারও তাদেরকে বুঝিয়ে দিল। প্রায় ঘণ্টাখানিক পর মাহমুদ খান ও তার সাথীরা ফিরে এসে বলল, আমরা আমাদের স্পিত উদ্দেশ্যে সফল হয়েছি। আমরা এক পাহারাদারকে নিঃশব্দে তুলে নিয়ে এসে ওর কাছ থেকে যাবতীয় তথ্য জেনে নিয়েছি। পাহারাদার বলেছে পাহাড়ের উপর শত্রু বাহিনীর সংখ্যা একশোরও বেশি হবে না। পাহাড়ের বিপরীত দিকেও শত্রু সংখ্যা ষাটের উপরে নয়। পাহাড়ের উপরে আফগানি সেনা ও নিচের বিপরীত দিকে রুশ সেনারা অবস্থান নিয়েছে। পাহারাদার আজ রাতের সংকেত সম্পর্কে জানিয়েছে যে টহলরত সৈন্যরা অন্য কাউকে দেখলে দ্রেশ বলবে, এর অর্থ হলো থামো। এরপর পাহারাদার ওই সৈন্যকে জিজ্ঞেস করলে সংকেতে সৈন্য বলবে মুর্স। টহলদারকে সংকেতের জবাবে ওই সৈনিক জিজ্ঞেস করবে আজকের জবাবি সংকেত। টহলদার বলবে ক্লাশিনকোভ। পাহারাদার আরও জানিয়েছে শেরদিল খান শত্রু বাহিনীর সাথে মোকাবেলা করে শহীদ হয়েছেন, আর জীবিতদেরকে সেনাবাহিনী বন্দী করে নিয়ে গেছে। শহীদ ও জীবিতের সংখ্যা সম্পর্কে টহলরত ওই সেনা অজ্ঞাত বলে জানিয়েছে। তবে সে বলেছে মুজাহিদদের হাতেও উল্লেখযোগ্য সংখ্যক রুশ সেনা নিহত হয়েছে। আলী সকল মুজাহিদকে বলল, আজ রাতের সংকেত ও জবাবি সংকেত ভালো করে মুখস্থ করো। ক্লাশিনকোভ কখনো নিচে রাখবে না, কারণ যদি টহলদার সেনার দেয়া তথ্য ভুল প্রমাণিত হয় তবে যেন তোমার হাতিয়ার ব্যবহারে এক মুহূর্ত দেরি না হয়। তোমরা প্রথমে পাহারাদারকে চাকু দিয়ে এভাবে আঘাত করবে যাতে কেউ চিৎকার দেওয়ার আগেই সে স্তব্ধ হয়ে যায় এবং ছটফট করার সুযোগও যেন না পায়। সেনা ছাউনিতে প্রবেশ করে আগে গোলাবারুদ কবজা করবে এবং ঘুমন্ত শত্রুদের জীবনলীলা সাঙ্গ করে দিবে। পূর্ব পরিকল্পনা মতো দুদিক থেকে গুলি করার আর প্রয়োজন নেই। তবে সতর্ক থেকো, যদি পাহারাদারের দেওয়া তথ্য মিথ্যা প্রমাণিত হয় তবেও আমাদের অপারেশন এত দ্রুত চালাতে হবে যে শত্রু বাহিনী মৃত্যুমুখে পৌঁছার আগে আমাদের বিরুদ্ধে যেন কোনো প্রতিরোধ ব্যবস্থা না নিতে পারে। টায়ারধারী মুজাহিদদেরকে আলী বলল, আমি যখন শীষ দেব তখন তোমরা টায়ারে অগ্নিসংযোগ করে পাহাড়ের উপর থেকে নিচে সেনা ছাউনিতে নিক্ষেপ করবে। আলী পুনর্বার দিক নির্দেশনার পর মুজাহিদরা নিজ নিজ গন্তব্যে চলে গেল। অপহরণকৃত টহলদার শত্রু সেনার বর্ণিত তথ্য সত্য ছিল, যার ফলে টহলরত শত্রু সেনাদের কাবু করতে মুজাহিদদের কোনো বেগ পেতে হয়নি। টহলদার শত্রু সেনাদের খতম করে মুজাহিদরা এত তীব্র বেগে শত্রু ছাউনিতে ঢুকে গেল যে শত্রু বাহিনী মোকাবেলায় দাঁড়ানো তো দূরে থাক, ঘুমন্ত অবস্থায় অধিকাংশ শত্রু সেনা মুজাহিদদের গুলিতে চিরতরে ঠান্ডা হয়ে গেল।
ঘণ্টাখানিক সময়ের মধ্যে সকল চৌকিতে মুজাহিদদের দখল প্রতিষ্ঠিত হলো এবং বিপুল পরিমাণ গোলা বারুদ তাদের হস্তগত হলো। আলী সিটি বাজিয়ে টায়ারধারী মুজাহিদদের পাহাড়ের টিলার উপর জড়ো করে বলল, তোমরা খুব সতর্ক থাকবে, বিপরীত দিক থেকে শত্রু বাহিনীর কোনো জবাবি হামলা হতে পারে। নিচের রুশ সেনা ছাউনির দিক থেকে হামলা হওয়ার বেশি আশঙ্কা ছিল, কিন্তু তখনও ওদিক থেকে কোনো হামলার আভাস পাওয়া গেল না। আলী অত্যন্ত বিচলিতভাবে বারবার নিচের দিকে পর্যবেক্ষণ করছিল এই ভেবে যে ওরা গুলির আওয়াজ শোনেনি এমনটা তো হতে পারে না। টায়ার নিয়ে দাঁড়িয়ে থাকা মুজাহিদদেরকে অগ্নিসংযোগের নির্দেশ দিয়ে আলী চিন্তায় পড়ে গেল। পাহাড়ের ঢালে যে পরিমাণ ঝোপঝাড় তা গড়িয়ে টায়ার নিচ পর্যন্ত পৌঁছা প্রায় অসম্ভব। আলী কায়মনোবাক্যে আর দু একবার দোয়া করল, হে আল্লাহ, তুমি জানো আমাদের সৈন্য ও অস্ত্রবল খুবই কম, শত্রু সেনাদের জনবল ও অস্ত্রের তুলনায় আমরা খুবই দুর্বল, তবে তুমি সাহায্য করলে আমাদের বিজয় অবশ্যম্ভাবী। বিগত দিনের মতো আজও তুমি আমাদের নিক্ষিপ্ত টায়ার দ্বারা শত্রু বাহিনীর কনভয় ও গোলাবারুদ ধ্বংস করে দাও। দোয়া শেষে আলী ও সাথী মুজাহিদরা জ্বলন্ত টায়ারগুলো নিচের দিকে নিক্ষেপ করতে লাগলো। কিছু টায়ার মাঝপথে ঝোপঝাড়ে আটকে গেলেও অধিকাংশ নিচের শত্রু সেনা ছাউনি ও কনভয় পর্যন্ত পৌঁছে গেল। অল্পক্ষণের মধ্যে শত্রু ছাউনি ও কনভয়গুলো লেলিহান আগুনের দখলে চলে গেল। পরক্ষণে শোনা গেল শুধু অগ্নিদগ্ধ শত্রু সেনাদের আত্মচিৎকার। নিচের শত্রু ছাউনিগুলোতে দাউ দাউ করে আগুন জ্বলছে। এদিকে পাহাড়ের চূড়ায় এক বিজয়ী মুজাহিদের কণ্ঠে ধ্বনিত হল ফজরের আজান। আল্লাহর অপার সাহায্যে কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই ক্ষুদ্র মুজাহিদ বাহিনীর চেষ্টায় হিত ক্যাম্প তাদের দখলে আসলো। নামাজ শেষে সকল মুজাহিদ আল্লাহর দরবারে শুকরিয়ায় সেজদায় লুটিয়ে পড়ল। করুণাময়ের কাছে জানালো বিশেষ শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। শত্রু ছাউনির থেকে বিপুল পরিমাণ খাদ্যদ্রব্য পাওয়া গেল। আলী দ্রুত নাস্তার ব্যবস্থা করার নির্দেশ দিয়ে কিছু মুজাহিদকে কয়েক গ্রুপে বিভক্ত করে পাহারায় নিয়োজিত করল। বলল, আমরা রাস্তা সেরেই এই স্থান ত্যাগ করে চলে যাব। সূর্য তখন অনেকটা উপরে উঠে গেছে। আলী সকল মুজাহিদকে ডেকে নিচে যাওয়ার নির্দেশ দিচ্ছিলেন। এমন সময় শত্রু বাহিনীর বোমারু বিমান এসে এলোপাতাড়ি বোমা বর্ষণ শুরু করল। মাহমুদ খান আলীকে বলল, কয়েক গজ দূরেই একটি গর্ত আছে, বোমার আঘাত থেকে বাঁচার জন্য আমাদের সেখানে আশ্রয় নেওয়া উচিত। মুজাহিদরা দ্রুত পাথরের আড়ালে আড়ালে ক্রলিং করে সেখানে পৌঁছল। বোমার আঘাতে ইতিমধ্যে দুজন মুজাহিদ আহত হয়েছে। রুশ বোমারু বিমান বিক্ষিপ্তভাবে বোমাবর্ষণ করে চলে গেছে। আলী মুজাহিদদের বলল, শত্রু সেনাদের লাশগুলো খোলা স্থানে রেখে দাও। মুজাহিদ মনে করে রুশ জঙ্গি বিমান এদের উপর বোমা বর্ষণ করবে।
মুজাহিদরা দ্রুত আলীর নির্দেশ পালন করল। কিছুক্ষণ পরে আবার রুশ জঙ্গি বিমান থেকে বোমা বর্ষণ শুরু হলো। বিমানের পাশাপাশি কয়েকটি রুশ হেলিকপ্টার খুব নিচ দিয়ে চক্কর লাগাতে লাগলো এবং স্থানে স্থানে মর্টার সেট নিক্ষেপ করল। একজন মুজাহিদ রকেট লঞ্চার দিয়ে আঘাত হানলে তৎক্ষণাৎ একটি হেলিকপ্টার ভূপাতিত হয়। এক পর্যায়ে মুজাহিদদের উপর হেলিকপ্টার থেকে শুরু হলো গ্যাস বোমা বর্ষণ। বেশ কয়েকটি গ্যাস বোমা পরীক্ষার সামনে ফাটলে গ্যাস পরীক্ষা বিপদ প্রবেশ করে। গ্যাসের ক্রিয়ায় কয়েকজন মুজাহিদ কাতরাতে লাগলো। আব্দুর রহমান তাড়াতাড়ি মাটিতে শুয়ে মুখ মাটির সাথে মিশিয়ে রেখে মুজাহিদদের বলল, গ্যাসের বিষক্রিয়া থেকে বাঁচতে হলে তাড়াতাড়ি মাটিতে শুয়ে মুখ মাটির সাথে মিশিয়ে রাখো, অন্যথায় আমাদের সবাইকে গ্যাসের বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করতে হবে। ততক্ষণে দু মুজাহিদ গ্যাসের বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। যে বৃদ্ধ মুজাহিদ আলী সান্নিধ্য পেয়েছিল জীবনে স্বস্তির সন্ধান, সেও বিষাক্ত গ্যাসে আক্রান্ত হয়ে শহীদ হলেন। আলী ক্রলিং করে আব্দুর রহমানের কাছে পৌঁছে বলল, আমাদের পরীক্ষার প্রবেশদ্বারে থাকা দরকার। লক্ষ্য রাখতে হবে শত্রু বাহিনী কোনো শত্রু সেনা অবতরণ করায় কিনা। এমন হওয়া অমূলক নয় যে কোনো শত্রু সেনা পরীক্ষার মুখে এসে সঙ্গীন উঁচিয়ে আমাদের সবাইকে আটকে ফেলবে, আমাদের আত্মরক্ষারও কোনো পথ থাকবে না। আব্দুর রহমান আলীর কথায় একমত হলো। আলী, আব্দুর রহমান ও আরও চারজন মুজাহিদ হামাগুড়ি দিয়ে পরীক্ষার প্রবেশদ্বারে পৌঁছল। আলীর আশঙ্কা সত্যি প্রমাণিত হলো। গর্ত থেকে মুখ উঁচু করে দেখতে পেল হেলিকপ্টার থেকে শত্রু বাহিনীর শত্রু সেনা অবতরণ করছে। আলী শত্রু সেনা অবতরণের কথা সাথীদের জানালো। আব্দুর রহমান বলল, কমান্ডোদের নামতে দাও, যেই তারা পরীক্ষার দিকে অগ্রসর চেষ্টা করবে অমনি আমরা একসাথে ফায়ার করব। দুশ্মনের ধারণা বিষাক্ত গ্যাস বোমায় আমরা সকলে নিহত হয়েছি। মাহমুদ খান বলল, বিগত হামলায়ও এভাবে শত্রু বাহিনী গ্যাস বোমা নিক্ষেপ করে আমাদের অধিকাংশ সাথী অজ্ঞতাবশত মৃত্যুবরণ করে। তীব্র বিপরীত বাতাসের কারণে আমরা কয়েকজন যাও বেঁচে গিয়েছিলাম, তদুপরি আমাদেরকেও গ্যাস খুব যন্ত্রণা দিয়েছিল। আব্দুর রহমান বলল, এই গ্যাস মাটি থেকে দু ফিট উপরে ক্রিয়া করে, মাটির সাথে মুখ লাগিয়ে শুয়ে থাকলে এই গ্যাস মানুষকে আক্রান্ত করতে পারে না, অন্যথা মুহূর্তের মধ্যে মানুষ গ্যাসের তীব্র বিষক্রিয়ায় মৃত্যুর কোলে ঢলে পড়ে। আলী দূরবীন দিয়ে কমান্ডো অবতরণের দৃশ্য অবলোকন করছিল। দেখল ষোলো জন কমান্ডো হেলমেট ও গ্যাস মাস্ক পরিহিত অবস্থায় অবতরণ করে সোজা এই গর্তের দিকে অগ্রসর হচ্ছে। গর্তের কাছাকাছি পৌঁছলে কয়েকজন মুজাহিদের ক্লাশিনকোভ অতর্কিতে গর্জে ওঠে। রুশ কমান্ডোদের অধিকাংশই নিহত হলো আর বাকিরা আহত হয়ে মাটিতে পড়ে গেল।
আলী আব্দুর রহমানের কাছে দূরবীন দিয়ে বলল, মুজাহিদ ও আহত কমান্ডোদের প্রতি খেয়াল রেখো, আমি দুজনকে নিয়ে ওদের কাছে যাচ্ছি। যদি আহত কোনো কমান্ডো আমাদের প্রতি গুলি করতে চায়, এর আগেই তুমি ফায়ার করে ঠান্ডা করে দিবে। আলী, মাহমুদ খান ও অন্য এক মুজাহিদ সাথী মাটির সাথে মুখ লাগিয়ে ক্রলিং করে নিহত রুশ কমান্ডোদের দিকে অগ্রসর হতে লাগলো এবং একটু অগ্রসর হয়ে মাঝে মাঝে মাথা উঁচু করে দেখে নিচ্ছে কতটুকু পথ তারা সামনে এসেছে। নিহত রুশ কমান্ডোদের কাছে পৌঁছে শুয়ে শুয়ে মৃত এক রুশ কমান্ডোর পরিধেয় গ্যাস মাস্ক হেলমেট খুলে তা নিজে পরে দাঁড়িয়ে গেল। সাথীরাও তার অনুসরণ করল। দ্রুত তারা সব কয়টি গ্যাস মাস্ক খুলে নিয়ে চলে এলো। গ্যাস মাস্ক খুলে নেয়ার কারণে আহত রুশ কমান্ডোরা অল্পক্ষণের মধ্যেই মারা গেল। বারোটি গ্যাস মাস্ক সহজেই মুজাহিদদের হস্তগত হলে গ্যাস হামলা থেকে মুজাহিদদের আত্মরক্ষার কিছুটা ব্যবস্থা হলো। আলী এগারো জন মুজাহিদকে গ্যাস মাস্ক পরিয়ে বাকিদের গর্তে মাটির সাথে নাক লাগিয়ে শুয়ে থাকার নির্দেশ দিয়ে তাদেরকে নিয়ে বেরিয়ে পড়ল। দুজন করে ছয়টি গ্রুপে বিভক্ত হয়ে পাহাড়ের ঝোপঝাড়ের আড়ালে লুকিয়ে থাকল। আলী ও তার সহযোদ্ধারা তখনও ঠিকমতো পজিশন নিয়ে স্থির হতে পারেনি। ততক্ষণে রুশ বাহিনীর চারটি হেলিকপ্টার কমান্ডো নামতে শুরু করে। মুজাহিদরা দুদিক থেকে রুশ হেলিকপ্টারের উপর রকেট লঞ্চার ও কমান্ডোদের উপর ক্লাশিনকোভের অগ্নিবর্ষণ করতে শুরু করল। দু হেলিকপ্টার ভূপাতিত হলো, দুটি পালিয়ে যেতে সক্ষম হলো। কমান্ডোদের অধিকাংশ নিহত হলো, কিছু আহত হলো, বাকিরা অস্ত্র ফেলে হাত উঁচু করে স্যারেন্ডার করল। আলী পাঁচজন মুজাহিদকে নিয়ে নিহত শত্রু সেনাদের গ্যাস মাস্ক ও হেলমেট খুলে নিল। বিষাক্ত গ্যাসের আক্রমণ থেকে আত্মরক্ষার জন্য আলী হেলমেট ও গ্যাস মাস্কগুলো দ্রুত গিরি গুহায় অবস্থানকারী মুজাহিদদের কাছে পাঠিয়ে দেয়। গ্যাস মাস্ক ও হেলমেট মুজাহিদদের গুহায় পৌঁছা মাত্র এগুলো পরে তারা বাইরে বেরিয়ে এসে অন্যান্য মৃত রুশ সৈন্যদের মুখ থেকে গ্যাস মাস্ক সংগ্রহে দ্রুত লেগে গেল। জীবিত রুশ কমান্ডোরা দুহাত জোর করে প্রাণ ভিক্ষা চাচ্ছিল। আলী ধমক দিয়ে বলল, তোমাদের ছেড়ে দেয়া পাগলা কুকুরদের ছেড়ে দেওয়ার নামান্তর। তোমাদের মতো নিচু কাপুরুষ কখনো সৈনিক হওয়ার উপযুক্ত নয়। মুজাহিদদের তোমরা নির্মম নৃশংসভাবে হত্যা করে সাফল্যের উন্মাদনায় উল্লাস প্রকাশ করো পৈশাচিক হাসি হেসে। এ বিষাক্ত গ্যাস বোমা তোমাদেরই নিক্ষিপ্ত, এর যাতনা তোমাদেরই ভোগ করতে হবে। সাথী মুজাহিদরা রুশ সেনাদের মুখ থেকে গ্যাস মাস্ক ও হেলমেট খুলে নিলে ওরা মাটিতে শুয়ে পড়তে লাগলো। আলী ওদের দাঁড় করিয়ে রাখার নির্দেশ দিল। ওরা বুঝুক বিষাক্ত গ্যাস কত যন্ত্রণাদায়ক, কিভাবে মানুষকে মৃত্যুর কোলে ঠেলে দেয় নিক্ষিপ্ত এই গ্যাসের মাধ্যমে তারা। কয়েক মিনিটের মধ্যে সকল জীবিত রুশ কমান্ডো রক্তবমি করে মরে গেল। মুজাহিদরা এদের গা থেকে উর্দি, অস্ত্র ও গোলাবারুদ খুলে নিয়ে গিরি গুহায় রেখে দিল।
আলী সাথী মুজাহিদদেরকে গিরি গুহা থেকে অনতি দূরে একটি জঙ্গলাকীর্ণ স্থানে নিয়ে গেল। মাটির সাথে শুয়ে একটা মাস্ক খুলে পরীক্ষা করে দেখল যে এখানে গ্যাস নেই। সে হেলমেট ও গ্যাস মাস্ক খুলে ফেলল। তাকে অনুসরণ করে অন্যান্য মুজাহিদরাও হেলমেট গ্যাস মাস্ক খুলে ফেলল। আলী মুজাহিদদের বলল, আমার ধারণা শত্রুবাহিনী দ্বিতীয়বার আর বেশি সংখ্যক কমান্ডো পাঠানোর মতো ভুল করবে না, বড়জোর ওরা জঙ্গি বিমান থেকে বোম্বিং করবে। গ্যাস মাস্ক দ্বারা আমাদের গ্যাসের আক্রমণ থেকে আত্মরক্ষার ব্যবস্থা হয়েছে। আমার মনে হয় এখানে আমরা দশজন থেকে যাই, বাকিরা নিচে চলে যাওয়া ভালো হবে। যদি শত্রুবাহিনী কমান্ডো অবতরণ করে তাহলে তোমরা ক্লাশিনকোভ চালিয়ে ওদের খতম করে দেবে, আর বাকিরা নিচে চলে যাবে। নিচে যাওয়ার জন্য আলী আঠারো জন মুজাহিদকে তিন ভাগে ভাগ করে দিয়ে বলল, ভিন্ন ভিন্ন পথে তোমরা নিচে নামবে, যাতে কোনো গ্রুপ শত্রু বেষ্টিতে পড়ে গেলে অন্যান্যরা তাদের সাহায্য করতে পারে। মুজাহিদরা নিচে নেমে দেখতে পেল নিচে রুশ বাহিনী হামলার প্রস্তুতি নিচ্ছে। আলীর পরিকল্পনা এমন সূক্ষ্ম ছিল যে রুশরা মুজাহিদদের প্রকৃত সংখ্যা কখনো বুঝতে সক্ষম হয়নি। মুজাহিদদের তিনটি গ্রুপ তিন দিক থেকেই সমানভাবে শত্রু সেনাদের উপর গোলাবর্ষণ করছিল। সম্মুখ মোকাবেলায় টিকতে না পেরে রুশ বাহিনী পিছু হটতে চাচ্ছিল। আলী অন্য দু গ্রুপের কাছে দ্রুত খবর পাঠালো, তোমরা শত্রুদের উপর বেশি করে গোলাবর্ষণ করো, আমি ওদের পালানো পথ রুদ্ধ করতে পাহাড়ের পেছনে চলে যাচ্ছি। মুজাহিদরা ঝোপঝাড় ও পাথরের আড়াল থেকে ক্রমশ শত্রু বাহিনীর উপর হামলা আরও তীব্র করল। আলী ক্ষিপ্র গতিতে রুশ বাহিনীর পালানোর পথ আটকে উৎপেতে ছিল। শত্রু সেনারা সেখানে পৌঁছা মাত্র একসাথে তাদের সবকটি ক্লাশিনকোভ গর্জে উঠল। নিশ্ছিদ্র বেষ্টনীতে পড়ে শত্রু সেনারা হাতিয়ার ফেলে সারেন্ডার করল। আলী এদের দুহাত পিঠমোড়া করে বেঁধে মাহমুদ খান ও আব্দুর রহমানকে গোলা বর্ষণ বন্ধ করতে ইশারা করল। সব মুজাহিদ নিচে নেমে এলো। রুশদের ব্যাপক জিজ্ঞাসাবাদ করার পর জানা গেল ধৃত মুজাহিদদের নিয়ে শত্রু বাহিনীর একটি সাঁজোয়া যান পালিয়ে যাচ্ছে। আলী মাহমুদ খানকে বলল, তুমি তোমার গ্রুপ নিয়ে দ্রুত চলে যাও, যেভাবেই হোক শত্রু যান কবজা করে গ্রেপ্তারকৃত মুজাহিদদের মুক্ত অবশ্যই করতেই হবে।
ধন্যবাদ Alorpoth audiobook চ্যানেলটি দেখার জন্য। ইসলামী শিক্ষা আরও গভীরভাবে জানতে এবং আপনার জীবনকে সঠিক পথে পরিচালিত করতে এখনই সাবস্ক্রাইব করুন Alor poth audiobook.